ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, আমি রিমি। সুপ্রিয় দর্শক বন্ধুকে Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। কার্তিক মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম হলো Uthpanna_Ekadashi. দর্শক বন্ধুরা, আজকের পর্বটিতে আমরা জানব উৎপন্না একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। এছাড়াও জানব সংকল্প মন্ত্র এবং একাদশীর পালন কবে করবেন, পারণ মন্ত্র এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, এই একাদশীর পালনের বিধিনিষেধ সম্পর্কে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীটির নাম হলো Uthpanna_Ekadashi. বিশ্বাস করা হয় যে এই দিন থেকেই একাদশীর ব্রত পালনের প্রথা শুরু হয়েছিল। ভগবান Vishnu র শরীর থেকে এক শক্তিশালী দেবীর আবির্ভাব ঘটে। এই একাদশী বিশেষ করে তাদের জন্যই শুভ যারা একাদশী ব্রত পালন শুরু করতে চান, কারণ এটি অজ্ঞতা এবং নেতিবাচকতার উপর পবিত্রতা এবং শৃঙ্খলার বিজয়ের প্রতীক এবং পাপ মোচন ও আধ্যাত্মিক উন্নতির প্রতীক। এই ব্রতে গঙ্গা স্নান, তুলসী অর্পণ এবং ভগবান Vishnu র সহস্র নাম পাঠ ও উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। আসুন এবার জেনে নিই এবছরে Uthpanna_Ekadashi কত তারিখে পালন করতে হবে। একাদশী তিথি শুরু হচ্ছে 27শে কার্তিক 1432 বঙ্গাব্দ এবং ইংরাজি 14ই নভেম্বর 2025 শুক্রবার রাত্রি 3টে 45 মিনিটে এবং একাদশী তিথি শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ 28শে কার্তিক 1432 বঙ্গাব্দ ইংরাজির 15ই নভেম্বর 2025 শনিবার শেষ রাত্রি অর্থাৎ ভোর রাত্রি 4টে 22 মিনিটে। উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি 2টো 14 মিনিট এবং বৈধৃতি যোগ রয়েছে দিবা 10টা 24 মিনিট এবং ববকরণ বিকাল 4টে 4 গতে বালবকরণ এবং শেষ রাত্রি 4টে 22 গতে কৌলবকরণ। এবছর উৎপন্ন একাদশীর ব্রত পালন করতে হবে 28শে কার্তিক এবং ইংরাজির 15ই নভেম্বর 2025 শনিবার। পদ্মপুরাণে উল্লেখ আছে, যখন অসুর মূর দেবালোক আক্রমণ করে ভগবান Vishnu কে হত্যার চেষ্টা করে, তখন ভগবান Vishnu র শরীর থেকে এক শক্তিশালী দেবী প্রকট হন। তিনি মূরকে পরাস্ত করেন এবং ভগবান Vishnu তাকে আশীর্বাদ দেন যে তিনি চাঁদ একাদশ দিনে পূজিত হবেন। সেই থেকেই এই একাদশীর ব্রত শুরু হয়, যা পাপ মোচন এবং কর্ম ঋণ মুক্তির পথ হিসাবে বিবেচিত। আপনি যদি এই ব্রত বাড়িতে পালন করতে চান তাহলে কিভাবে করবেন? সেই দিন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠুন এবং গৃহের পূজাস্থল পরিষ্কার পরিচ্ছন্ন করে ভগবান Vishnu র মূর্তি বা ছবি স্থাপন করুন এবং পূজা অর্চনা করুন। তারপর আপনি ভগবান Vishnu র চরণে তুলসী পাতা এবং হলুদ ফুল অর্পণ করুন এবং ব্রতের আগের দিন প্রথমে সংকল্প মন্ত্র উচ্চারণ করে সংকল্প নিন। আপনি যে কোনো ব্রত নিতে পারেন, আপনি নির্জলা ব্রতও করতে পারেন, ফলাহার ব্রতও রাখতে পারেন বা সাত্ত্বিক ব্রতও রাখতে পারেন। এটা আপনি আপনার নিজস্ব মতো ব্রতটা নিয়ে নেবেন।
এবং তারপর ভগবান Vishnu কে ফুল, ধূপ, ঘৃতদীপ এবং কলা, মিষ্টি ও তুলসী পাতা অর্পণ করুন এবং অর্পণ করার সময় জপ করবেন ওং নমো ভগবতে বাসুদেবায়। এছাড়াও ওং নমো নারায়ণ নমো। এছাড়াও আপনি ওং বিষ্ণবে নমঃ। এছাড়াও চাইলে ভগবান Vishnu সহস্র নাম, শ্রীমদ্ ভগবদ্গীতা, হরিনাম সংকীর্তনও করতে পারেন। এবং সন্ধ্যায় আরতি করে ভগবান Vishnu র নাম স্মরণ করুন এবং ভজন গানও গাইতে পারেন। তাছাড়াও এই উৎপন্ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাও সেই দিন শ্রবণ করতে পারেন। এবং পারণ কিভাবে করবেন? পারণ এবছরে রয়েছে 29শে কার্তিক এবং ইংরাজি 16ই নভেম্বর 2025 রবিবার দিবা 10টা 39 গতে স্মার্ত মতে এই উৎপন্ন একাদশীর পারণ সম্পন্ন করতে হবে। আমি আজকের এই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা থেকে। দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর ব্রত ভঙ্গ করতে হয়। তার আগে আপনি ব্রাহ্মণ বা গরু অথবা আপনি কোনো দরিদ্র অসহায় ব্যক্তিকে আহার বা আপনি আপনার নিজ সামর্থ্য মতো দান করতে পারেন। এই উৎপন্ন একাদশীর পালনের উপকারিতা কী? আপনি যদি এই একাদশীর ব্রত পালন করেন তাহলে অতীতের সকল পাপ এবং নেতিবাচক কর্ম নাশ হয়, মানসিক শান্তি, ভক্তি এবং আত্ম উন্নতির পথ প্রশস্ত হয়। একাদশীর ব্রত শুরু করার জন্য সর্বোত্তম দিন হল এই উৎপন্ন একাদশীর দিন। আধ্যাত্মিক স্পষ্টতা এবং কর্মক্ষয় কামনাকারী ভক্তদের জন্য বিশেষ শুভ দিন 28শে কার্তিক এবং ইংরাজির 15ই নভেম্বর শনিবার উৎপন্ন একাদশীর দিন। এখন জেনে নেব উৎপন্ন একাদশীর ব্রতের নিষিদ্ধ খাবারগুলি কি কি। এই দিন চাল, গম, যব এবং ডালের মতো শস্যদানা এই সমস্ত খাবার থেকে দূরে থাকুন। এছাড়াও যে কোনো তামসিক খাদ্য, তেল যেমন সরিষার তেল, সয়াবিন তেল, তিল খাওয়া নিষিদ্ধ। এছাড়াও আপনি এই দিন সাধারণ লবণ খাওয়া থেকে এড়িয়ে চলুন। এর বদলে আপনি সন্দর্ভ লবণ ব্যবহার দিন খাওয়া যাবে যে কোনো নিরামিষ খাবার, ফলমূল, সাবুদানা, দুধ জাতীয় মিষ্টির জিনিস, যে কোনো খাবার আপনি এই দিন গ্রহণ করতে পারেন। ধন্যবাদ সকলকে। পর্বটি আজ এই পর্যন্ত। সকলে ভক্তি এবং শ্রদ্ধার সাথে একাদশীর ব্রত পালন করুন। Hare Krishna, রাধে রাধে। সকলে ভালো থাকুন।